অনুরোধ আমার, জিন্দেগি বদলান, জিন্দেগি বদলান। আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ও আমার ইমানদার বান্দা, এখনো কি সময় হয় নাই আমার ভয়ে, আমার জন্য তোমার দিল আমার স্মরণে একটু নরম করবা? ও ইমানদার, কোরআনের আয়াত, এখনো কি সময় হয় নাই? এত কিছু পেয়ে এখনো সময় হয় নাই? এজন্য আপনাদের কাছে অনুরোধ, প্রত্যেকে এই নিয়তে বয়ান শুনেন যে আমাদের জিন্দিগি বদলানো দরকার। আল্লাহ তৌফিক দান করে। আমি যেই আয়াত পড়ছি, পনেরো নম্বর আয়াত, এই আয়াতে আল্লাহ তাআলা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে, সম্বোধন করে দশটি কথা বলছে, সরাসরি নবীজিকে লক্ষ্য। তাফসীরের মধ্যে লিখছে, কোরআনুল কারীমের আরেকটা আয়াত আছে, আয়াতুল কুরসি যেটাকে বলে, প্রসিদ্ধ একটা আয়াত। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। এই আয়াতটা অনেকেই আলহামদুলিল্লাহ পারে, আকসার মুসলমানই এটা পারে, সকাল সন্ধ্যায় পড়ে। সকালে নবীজি বলছেন আয়াতুল কুরসি যদি একবার পড়ে সন্ধ্যা পর্যন্ত সে যদি মৃত্যুবরণ করে তার ঠিকানা জান্নাত। সন্ধ্যায় যদি পড়ে সকালবেল পর্যন্ত যদি মৃত্যুবরণ করে তার ঠিকানা জান্নাত। আয়াতুল কুরসি জান্নাতে যাইতে বাধা দেয় শুধু মৃত্যুটা। এত ফজিলত। যে ব্যক্তি নিয়মিত ঘুমের আগে আয়াতুল কুরসি পড়ে, আল্লাহ তাআলা তার ঘরকে চোর ডাকাত থেকে হেফাজত করে। তাফসীর ইবনে কাসিরে আছে। তো এই আয়াতুল কুরসি, ওই আয়াতটাতে আল্লাহ তাআলা ঠিক হুবহু দশটা কথা বলছে নিজের ব্যাপারে। আল্লাহ আল্লাহর পরিচয়, আল্লাহ তাআলার নিজের পরিচয় বলছে দশটা ওই আয়াত। আল্লাহু লা ইলাহা ইল্লা হু আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী।
ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। এই সবগুলো কথা এক আয়াতে আল্লাহ নিজের পরিচয় দিচ্ছে, দশটা কথা। আর এই আয়াতে আল্লাহ তাআলা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লক্ষ্য করে দশটা কথা বলে। এজন্য তাফসিরের মধ্যে লিখছে যে এই আয়াত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আয়াত, যেখানে আল্লাহ তাআলা দশটি কথা নবীকে বলছে। আর আমাদেরকেও যেখানে নবীজিকে বলছেন সেখানে আমাদেরকেও উদ্দেশ্য করছেন। অর্থাৎ যেই কথাগুলো এখানে আছে এই কথাগুলোর মুখাতাব সম্বোধন আল্লাহ তাআলা সরাসরি নবীকে করছেন এবং পরোক্ষভাবে তার অধীনে আমাদেরকেও করছে। তাহলে এই কথাগুলো নবীর জন্য পালনীয়, অনুসরণীয়, লক্ষণীয়, আমাদের জন্য পালনীয়, অনুসরণীয়, লক্ষণীয়। এবার দেখেন কি বলে। এক নম্বর, আল্লাহ তাআলা বলেন ফালিদালিকা ফাদউ, এই কথা এটা, হে নবী, আমি আল্লাহ ইতিপূর্বে আছে এর আগের আয়াত, যত নবী এবং যত রসুলকে আমি পাঠিয়েছি সমস্ত নবী এবং সমস্ত রসুলকে এক কথাই বলছি যে আমার কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, আপনারা এটাই বলেন, প্রচার করেন, দাওয়াত দেন, আমার ইবাদত বন্দিগি এটাই করতে বলেন, আখেরাত আর পরকাল এটাকেই প্রকৃত অর্থে ভয় করতে বলেন। তো আল্লাহ তাআলা বলেন ঈমান, আমল, আখেরাত, এই তিন জিনিস নবী আমি সমস্ত আম্বিয়ায়ে কেরামকে তাদের নিজ নিজ উম্মতের কাছে মৃত্যু পর্যন্ত বলতে বলছি। ওনারা প্রত্যেকেই বলছেন, কিন্তু অধিকাংশই নাফরমানি করছে, সীমালঙ্ঘন করছে, প্রত্যাখ্যান করছে। কেউ জিদের কারণে, কেউ মনের চাহিদার কারণে, কেউ নেতৃত্বের কারণে, কেউ ক্ষমতার কারণে, কেউ অর্থের কারণে, কেউ সামাজিক প্রভাব প্রতিপত্তির কারণে, বিভিন্ন জন বিভিন্ন কারণে প্রত্যাখ্যান করছে। তাফসীরের মধ্যে আছে মদিনার ইয়াহুদিদের, সাধারণ ইয়াহুদি মানুষ যারা মুসলমান হইতো নবীজির হাতে, তো ইয়াহুদিদের পণ্ডিত যারা জ্ঞানী, তারা স্পষ্ট সূরা বাকারাতে আছে, তারা কাছে ডাইকা তাদেরকে বলতো, কানে কানে আলগায় কইতো, মোহাম্মদের যেই ধর্ম গ্রহণ করছো সেই ধর্ম একদম ঠিক, সাইও উত্তম কাজ করছো, হ্যাঁ, কাজে এর উল্টা করো না, এটাকে মোহাম্মদের ধর্ম এটারই অনুসরণ করো। তারপরে ওই সাধারণ ইহুদি মানুষ যারা, তারা জিজ্ঞাসা করতো, তাহলে আমনে গ্রহণ করেন না কেন? আমনে তো পণ্ডিত, আমাদের ধর্মগুরু। কয়টি তুমি বুঝদা না, আমরা আরো বৃহত্তর স্বার্থে চিন্তায় এই কারণে আমরা গ্রহণ করি না, এটি তুমি বুঝদা না, কিন্তু তোমারে যেটা কইছি যে যেটা গ্রহণ করছো এটা ঠিক, কাজে এটার উপরে থাকো। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছে, আতা'মুরুনান নাসা বিল বির ওয়া তানসাউনা আনফুসাকুম। আহা, কি করলা? মানুষকে বললা কল্যাণের কথা, অথচ নিজের ব্যাপারে ভুলে গেলা। ওয়া আনতুম তাতলুনাল কিতাব, অথচ আমার কিতাব তাওরাত সেটা তো তোমরা পড়ছ, ওটার আলোকে বুঝছো তোমরা মুহাম্মদই সঠিক, এবং ওই লোকটারও বললা, কিন্তু নিজের ব্যাপারে ভুলে গেল। আমরাও যেন প্রত্যেক কাজে মাশওয়ারা করি, পরামর্শ করি অভিজ্ঞ লোকের কাছে, দিনদার মুত্তাকি ফরহেজগার ব্যক্তির কাছে। চোর ডাকাত চিটার বাটপার আলতু ফালতু, কিন্তু এমনি মালওয়ালা পয়সাওয়ালা ক্ষমতাওয়ালা, কিন্তু বদ আখলাক, তার থেকে মশওয়ারা নেওয়ার চাইতে নিজে করা ভালো। পরামর্শ নিতে হবে দিনদার থেকে, মুত্তাকি থেকে, ফরহেজগার মানুষ থেকে। আর যদি এর চাইতে বেশি সিদ্ধান্ত নিতে কঠিন হয় কোনো কাজ, বিবাহ শাদী লেনদেন বিভিন্ন বিষয়, তাহলে মশওয়ারা পরামর্শের আরেকটা উত্তম পদ্ধতি হলো সরাসরি আল্লাহর সাথে পরামর্শ করা। কার সাথে? এটারে বলে ইস্তেখারা। এটারে কি বলে? ইস্তেখারা। অর্থ হলো আল্লাহ তাআলার কাছেই পরামর্শ চাওয়া। ঘুমের আগে দুই রাকাত নফল নামাজ পড়ে এরপরে কিছু জিকির তাসবিহ পড়ে দুরূদ শরীফ পড়ে একটা দোয়া পড়া আল্লাহ তাআলার কাছে, যে লম্বা দোয়া আছে, আল্লাহুম্মা ইন্নী আস্তাখিরুকা বিইলমিকা ওয়া কুদরাতিক। এটা যদি পুরাটা কেউ নাও পারে, কমপক্ষে এই দুই রাকাত নফল নামাজ পড়ে কয়েকবার জিকির তাসবিহ পড়ে দুরূদ শরীফ পড়ে আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহ ইস্তেখারা আপনার কাছে পরামর্শ চাচ্ছি, আপনার কাছ থেকে ফায়সালা চাইতেছি, এই নিয়তে দুই রাকাত নামাজ পড়ে আপনার কাছে দোয়া করছি, আমি যে কাজটা করতে চাই এটা যদি আমার দুনিয়া আখেরাত উভয় জাহানের কল্যাণ হয় তা আপনি ফায়সালা করে দেন, আমার দিল ওইটার দিকে ঝুঁকায়া দেন। যেমন বিবাহ শাদীর ক্ষেত্রে সবচেয়ে উত্তম এটা এটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ইস্তেখারা করে সে কখনোই ক্ষতিগ্রস্ত হয় না, লস হয় না। এই জন্য বিবাহের ক্ষেত্রে বিভিন্ন বড় বড় ব্যবসা, বিদেশ, আরও যে কোনো বিষয়ে নেক কাজ, হালাল কাজ, বৈধ কাজ, কাজটা হালাল বৈধ, ওই কাজে যদি সিদ্ধান্তহীনতায় ভুগে তাহলে ইস্তেখারা করা একটা উত্তম মাধ্যম। আগের দিনে মুশরিকরা, কাফের বেঈমানরা তীর দিয়া তাদের ফায়সালা নির্ধারণ করত। আল্লাহ তাআলা সেগুলো নিষেধ করছেন, বলছে নামাজের মাধ্যমে, নফলের মাধ্যমে, পরামর্শের মাধ্যমে, ইস্তেখারার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে ফায়সালা চাও। তো আমার প্রথম কথা আপনাদের কাছে, আমরা মুসলমান মোমেন, আমাদের উচিত প্রত্যেক কাজে নিজেদের মধ্যে আপোষে পরামর্শ করা, নিজের স্ত্রীর সাথেও মশওয়ারা করা উচিত, সন্তানদের সাথেও মশওয়ারা পরামর্শ করা উচিত যে চলো তো আমরা মিলেমিশে বলি কিভাবে আমরা নামাজি হইতে পারি, কিভাবে আমরা দিনদার হইতে পারি। আমার বাপ নিজের বিবি বাচ্চা নিয়ে শতকরা নিরানব্বই পার্সেন্টের চাইতে বেশি মুসলমান কোনোদিন নিজেদের মধ্যে এই আলোচনাটা করে না যে আমরা সবাই কিভাবে নামাজি হইতে পারি, আমরা সবাই কিভাবে কোরআনওয়ালা হইতে পারি, এই ফিকির নেই। সবাই মিলে সংসার ঘুষায়, দুনিয়া ঘুষায়, কিন্তু আখেরাত ঘুষাইতে হবে, এই আলোচনা করেন। অথচ আল্লাহর কসম, এই কথা মনে রাখবেন, দুনিয়া ঘুষানো যায় না, দুনিয়া সাজানো যায় না। আমি বলি প্রায় দুনিয়া হলো ছোট কম্বলের মতো, যেই কম্বল দিয়া পাও ঢাকলে মাথা খালি হয়ে যায়, মাথা ঢাকলে পাওয়ার দিক দিয়ে কি হয়ে যায়, খালি। দুনিয়া এমন।
দুনিয়া এমন, মানে কি, সংসারের এই দিকটা সাজাইতে গেলে আরেক দিক অভাবে পড়ে যায়। কেহই আপনার স্ত্রী, সন্তান, ছেলে মেয়ে, ভাই বোন, ভাতিজা ভাগিনা, মা বাপ সবাইকে গুছাইতে গেছে, অথচ পারছে এমন নজির দুনিয়াতে নাই। বউরে পুরা খুশি করতে হলে মাকে বেজার করতে হয়, মাকে পুরা খুশি করতে হইলে বউকে বেজার করতে হয়। দুনিয়া এমন। দুনিয়া পুরা কি করা যায় না, গুছানো যায়, সাজানো যায় না। ছেলে মেয়েকে পুরা খুশি করতে গেলে ভাই বোন কিছুই পায় না, ভাই বোনকে খুশি করতে গেলে সন্তানাদি পায় না। অর্থাৎ একদিকে না একদিকে ঘাটতি হবেই আপনার। দুনিয়া এটার নাম। এজন্য বাপ, দুনিয়া ঘুষানো যায় না, সাজানো যায় না, দুনিয়া শেষ করা যায় না, ঘুষানো যায়, জান্নাত সাজানো যায়, কবর সাজানো যায়। এজন্য প্রত্যেকের চেষ্টা করা উচিত সংসারে বারবার পরামর্শ করে আখেরাতের ফিকির করা, আখেরাত সাজানোর চেষ্টা করা। দুর্ভাগ্য আমাদের, প্রথাগত শুধু মাহফিল যদি হয়, নিয়ম রক্ষার মাহফিল, বিষয়টা শুধু এজন্য না, আপনার আমার জিন্দিগির পরিবর্তন, এটাই হলো ওয়াজ মাহফিল, মসজিদের জুমার বয়ানের মাকসাদ। তিরিশ বছর আপনি বয়ান শোনেন, চল্লিশ বছর আপনি মসজিদে জুমার নামাজের ওয়াজ শোনেন, এখনো আপনি বিড়ি খান, সিগারেট খান, আমার বাপ আপনি পরিবর্তন হবেন কোন দিন? আপনি বদলাবেন কোন দিন? আজ তিরিশ বছর আপনি মসজিদে আসা যাওয়া করেন, অথচ এখনো আপনার ঘরে রঙিন টেলিভিশনের নর্তকীর নাচ চলে, আপনি বদলাবেন কোন দিন? জিন্দিগির কি কোনো পরিবর্তন হবে না? আজকে এত বছর আপনি ওয়াজ শুনেন, এখনো সুদের লেনদেন করেন, এখনো হারাম উপার্জন করেন, ছাড়বেন কোন দিন? আর কতবার বললে আপনি গুনাহ ছাড়বেন?
আর কতবার আজান দিলে আর কত লক্ষ মাইক চালাইলে যুবকরা নামাজ পড়বে? সবাই বলে বলে একটি এলাকায় কতটা মাইক চালাইলে ফজরের নামাজ আপনারা সবাই পড়বেন বলেন? আহা, এক তালে জিন্দিগি, যে কয়েকদূর করি এর দূরে করি, যেগুলো করছে না এগুলো করতেই আসে না, শেষ। জুমার নামাজ পড়ি তো জুমার নামাজ, কোন রকম নামাজ পড়ি তো কোন রকম। যারা নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, ওনার নামাজ অধিকাংশই হলো সূরা, কেরাত, ওযু, গোসল, সুন্নত, এর মধ্যে প্রচুর ঘাটতি, ভুলে ভরা, অশুদ্ধ ভরা। ওনার কথা হইলো যায় আছে কোন রকম, যে তালে চলছে তার। যে পড়ে না তার কথা হলো পড়ছি না পড়ছি না। এই যে হালাত, তাহলে মাকসাদ কই আমাদের? এই ওয়াজ, এই বয়ান, এই নসিহত, এই জুমার আলোচনা, এর উদ্দেশ্যটা কি বাপ? কিছুই যদি পরিবর্তন না হয়, আজও যদি চেহারায় দাড়ি উঠল না, আসবে কখন? আপনি দিনদার হবেন কোন দিন থেকে বলেন? আপনি ফয়সালা করেন। হালাল উপার্জন করবেন কোন দিন থেকে? ছেলে মেয়ে স্ত্রী সন্তান সবাই নামাজি হবে কোন দিন থেকে বাপ? ফয়সালা করেন। দেখতে দেখতে জীবন চলে যায়। আমার মাদ্রাসার পাশে হাফেজ সাহেব, এক মাদ্রাসার মোহতামিম, নওজোয়ান ছেলে, সুন্দর চেহারা হাফেজ সাহেব, এই কয়েকদিন আগে আরেকজনের জানাজা পড়তে সিএনজিতে রওনা দিছে। ওই সিএনজি বাসে বাড়ি দিছে, এই হাফেজ সাহেব ওইখানেই মারা গেছে, আর জানাজায় যাইতে পারে। আমার মাদ্রাসার হাফেজ সাহেব, তার বাবা ঢাকার থেকে কিশোরগঞ্জ বাড়িতে রওনা দিছে, চার বছরের মেয়ে বাচ্চা কোলে, তাও ডিস্ট্রিক্ট ট্রাকের সাথে বাড়ি খেয়েছে গাড়ি, তো মেয়েটাকে কোলে নিয়েই বাবা মেয়ে দুইজনই দুনিয়া থেকে বিদায় নিছে। চার বছরের মেয়েও কবরে চলে গেছে, পঞ্চাশ বছরের বাবাও কবরে চলে গেছে।
তাইলে বলেন ভাই, প্রতিদিন প্রতিদিন কি পরিমাণ মানুষ কবরের দিকে ছুটছে, কি পরিমাণ মানুষ অ্যাক্সিডেন্ট করতেছে, দুনিয়া থেকে বিদায় নিতেছে। আমি ইন্ডিয়া গেছি যে আট দিন ছিলাম, দেখছি অগণিত বাংলাদেশি ক্যান্সার রুগী বাংলাদেশ থেকে এই বর্ডারে দেখছি পার হইতেছে, মানে ইন্ডিয়া যাইতেছে চিকিৎসা, অগণিত। আমার মনে হয় ইন্ডিয়ার হসপিটালগুলোতে হাজার হাজার বাংলাদেশি, লাখ লাখ, এবং অধিকাংশ ক্যান্সার রোগী। আহা, তাইলে আপনাদের কাছে আমার অনুরোধ বাপ, মশওয়ারা করেন, বিবি বাচ্চাকে নিয়ে এই কথা আলোচনা করেন, সবাই মিলে তো ভাত মাছ চাল ডাল তেল সাবান টাকা পয়সা বিল্ডিং দালান খাট পালং সোফা, সবাই মিলে তো কেবল রাত দিন এই ভাবনাই ভাবতেছি, তো কবরের ভাবনা কখন, আখেরাতের ভাবনা কখন, মৃত্যুর পরের জিন্দিগির ভাবনা কখন, কখন সময় হবে, কখন থেকে শুরু হবে, কোন দিন থেকে, এটা বলে এটা বলে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। আমার বাপ ওলামায়ে কেরাম আলহামদুলিল্লাহ দিবানিশি আপনাদেরকে বলতেছে, আপনারা মূল্যায়ন করেন বা না করেন, আলেমরা কিন্তু তাদের বলা বন্ধ করে নাই। এজন্য হাশরের ময়দানে এ কথা বলতে পারবেন না যে আমি শুনি নাই, বুঝি নাই, জানি নাই। না, আল্লাহ তাআলা বলবেন, বান্দা ওয়াজাআকুমুন নাযীর, আমার পক্ষ থেকে তোমার কাছে ভয় প্রদর্শনকারী বান্দা এসেছে, এসেছে। হ্যাঁ, দুই হাজার সাত আট সাল হবে খুব সম্ভব, সেই থেকে আমি আপনাদের এলাকায় আসছি। আজকে দুই হাজার বাইশ সাল, কত বছর হয়ে গেল? চোদ্দ পনেরো বছরের বেশি হবে, প্রায় পনেরো বছরের বেশি। পনেরোটি বছর আপনাদের কাছে আমরা আসছি। পনেরো বছরে অগণিত বার আপনাদেরকে বলছি আল্লাহর কথা, আখেরাতের কথা, পরকালের কথা। এরপরও আপনি কিভাবে বলবেন যা হুজুর আল্লাহ শুনি নাই, আমি একজন শুধু বলছি, আর কেউ বলে নাই? কথা বলেন না কেন? হ্যাঁ বলছে তো বলছে, আমি রাগ করেন না, শুধু বুঝার জন্য বলি, কাউরে কষ্ট দেওয়ার জন্য না। একটা উদাহরণ আর আমার এই সতেরো বছরের জীবনে, মানে আল্লাহর দেওয়া তৌফিক, দুই চার অক্ষর কথা বলার এই জিন্দিগি আল্লাহ যে দূর সুযোগ দিছে জীবনে, আমি অসংখ্য মাহফিলে জীবনে দেখছি এই বহু নেতা, বিভিন্ন পয়সাওয়ালা আইসা বক্তৃতা দেয় পাঁচ মিনিট বক্তব্য দিয়া, অনেকে আবার ওয়াজ থামাইয়াও দেয়, ওনার সময় নাই। তো বলে যে হুজুররা যেসব কথা বলে এগুলো আমাদের জন্য খুব উত্তম, মূল্যবান, এগুলো মেনে চললে আমাদের অনেক উপকার হবে, সকলেই আমরা চেষ্টা করবেন হুজুরদের এই কথাগুলো শুনতে। তো আমি আসলে দুঃখিত, আমার একটু ব্যস্ততা আছে, এজন্য আমাকে চলে যেতে হচ্ছে, আপনারা মনোযোগ দিয়ে শুনুন। কি ওনার অনেক ব্যস্ততা, উনি এর চাইতে বড় বিষয় নিয়ে ব্যস্ত না, ইসলাম বা কোরআন আখেরাত এর থেকে উর্ফেরটা লইয়া উনি আছে, বুঝেন নাই কথা? হ্যাঁ, অবিকল মিলছে কিনা পূর্বের সেই বেঈমানদের আখলাক। কি বললা তুমি মানুষগুলোরে বললা হুজুরদের এই কথাগুলো খুব উত্তম, ভালো, আমাদের মানা উচিত, কিন্তু নিজের ব্যাপারে কি উনি ব্যস্ততা আছে। অনেক দেখছি আমি, অনেক সময় নাই ওনার, ওই মাঝখান দিয়া থামাইয়া দিয়া দুই মিনিট বিবৃতি মাইরা দিয়া উনি চলে গেছে। উনি এর চাইতে বড় চিন্তা। ওনারে জিজ্ঞাসা করছে, আপনি যে নির্বাচিত হইলেন, আপনি তো এলাকার কোনো উন্নয়নে আপনারা এখন আর দেখি না। আমি তো দেশের নিয়ে ব্যস্ত, এই জন্য এলাকার উন্নয়নের সময় কোথায় আমার? উনি দেশ নিয়ে ব্যস্ত, এইটা আর কি এরকম গোটা দেশের ফিকিরে, এলাকার কোনো কি নাই। এত এলাকা কি আপনার দেশের বাইরে? এই জন্য এটা খেয়াল করা। আল্লাহ তাআলা বলেন, বন্ধু, সবাই জামানায় সমস্ত আম্বিয়াদেরকে আমি বলছি, আপনারা কালেমার দাওয়াত দেন, ইবাদতের দাওয়াত দেন, আখিরাতের দাওয়াত দেন। তবে প্রত্যেক জামানায় অধিকাংশই বিরোধিতা করছে, প্রত্যাখ্যান করছে, অল্প কিছু গ্রহণ করছে। তো আল্লাহ তাআলা বলেন, ফালিদালিকা, সবাইকে যেহেতু আমি একই কথা বলতে বলছি, আপনাকেও বলছি, ফাদউ, আপনিও দাওয়াত দেন ওই কথার যেই কথা আগের ওয়ালাদেরকে বলতে বলছি।
তার মানে কেউ গ্রহণ না করুক, প্রত্যাখ্যান করুক, এখনো আবার আপনার জামানায়, কিন্তু এরপরও আপনারও মিশন, আপনারও দায়িত্ব একই, ইমানের কথা, আমলের কথা, আখেরাতের কথা। সিস্টেম বদলানোর কোনো সুরত নেই, সিস্টেম বদলানোর কোনো কি নাই সিস্টেম। এই যে আমরা বুঝি যে লোকেরা পুরা ওয়াজের কথাগুলো মনোযোগ দিয়ে আমল করে না, এই জন্য আমরা যদি এখন চিন্তা করি লোকেরা যাতে ভালোভাবে শোনে, এই জন্য যদি দশটা মিনিট একজন মহিলারে দিয়ে একটু গান গাওয়ানো যায়, এর ভিতরে সব জন্মা যদি এরপরে ওয়াজ করে শুরু করি, তাহলে সুবিধা হইল, লোকটি আইয়া লাইল ক্যাম্বাসারের মতো। কথা বুঝছেন না? ক্যাম্বাসারে গান দুই লাইন বাড়ি দিয়েই মানুষটি আইয়া লায়, আইয়া বলে আপনারা ঢাকার থেকে শিল্পী আসছে, নীরবে আপনারা সুন্দরভাবে গান শুনেন, হ্যাঁ তবে ফাঁকি দিয়ে বলে রাখি ওষুধটা চারটা কাজ করে। এর ভিত্তি দিয়ে আবার ওই ফাঁকি দিয়ে গেছে এক ঘন্টা, আর গানের কপালে ফিসে দিয়ে ফিরা, গান আর কপালে জুটছে না। এই হইল দশা। তাহলে এটা তো তাদের কৌশল। আল্লাহ তাআলা বলে কোনো কৌশল করবেন না, ভিন্ন কোনো পদ্ধতি অ্যাপ্লাই করা যাবে না। পদ্ধতি একটাই, ইমানের দাওয়াত, আমলের দাওয়াত, আখিরাতের দাওয়াত। আদম যা বলেছে, নূহ যা বলেছে, মুসা, ঈসা, ইব্রাহিম, ইসমাইল, সালেহ, হুদ, শোয়াইব, সমস্ত আম্বিয়া যা বলেছে আপনিও সেই দাওয়াতই দিতে থাকেন, সেটাই বলে না। এজন্য আমার বাপ, এখান থেকে আমাদেরও লক্ষণীয়, আমাদের প্রত্যেকের জিম্মাদারি, নিজের ছেলে, নিজের স্ত্রী, নিজের মেয়ে, নিজের পরিবার, নিজের বংশ, নিজের মহল্লা, নিজের পাড়া, নিজের চতুর্দিকের জনবসতিকে প্রত্যেকের সাধ্যমতো আল্লাহর দ্বীনের দিকে আহ্বান করা, দাওয়াত দাও। এই যেখানে এই আয়াতে আল্লাহ বলছে, এটা আমাদেরও জিম্মাদার প্রত্যেকে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকালের পূর্ব মুহূর্তেও আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে বলে গেছেন, আয়েশা আমার উম্মতকে বলিও আমি চলে যাচ্ছি, নামাজ যেন ঠিক রাখে, নামাজ যেন ঠিক রাখে। এখন ভাই যারা দাঁড়িয়ে আছে এরা ইচ্ছা করলে নিজের থেকেই বসতে পারে, তো ওনাদের ব্যক্তিগত সমস্যার কারণে ওনারা দাঁড়ায় আছে, মূলত জায়গার সমস্যা না, জায়গা ফাঁক দিয়ে ঢুইকা বের করা যায়, উনি হয়তো শুনবেই দাঁড়াইয়া, সিস্টেমে এটা অনেক কি করা, সাফাসাফি দরকার নাই, কিচ্ছু করতে এমনি ভিতরে ঢুকে ঢুকে বসার জায়গা আছে। ওই যে ভাই নিজের থেকে ঢুকছেন, ভালো কথা, তো যার দরকার নিজের থেকেই ঢোকে, নড়াচড়া করেন না।
তাইলে আমি বললাম এক নাম্বার কথা, দাওয়াত ইলাল্লাহ, আল্লাহর দিকে দাওয়াত দেওয়া। আদম থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত আম্বিয়াদের জিম্মাদারি ছিল, ছিল কি না বলেন? ঠিক আমরা যারা ইমানদার উম্মত, আমাদেরও দায়িত্ব, আমাদেরও দায়িত্ব। আমার বাপ, অতএব আপনারা যারা যারা নিজেদেরকে ফরহেজগার, নামাজি, ভালো মানুষ মনে করেন, তাদেরও মনে রাখবেন আপনাদের প্রত্যেকের জিম্মাদারি অন্যকে আল্লাহর দিকে ডাকা। শুধু হুজুর, আলেম, বক্তা, ওয়ায়েজ, খতিব ওনার একার দায়িত্ব না। এই উম্মতের বৈশিষ্ট্য এটা, এই উম্মতের প্রত্যেক সদস্য দাঈ ইলাল্লাহ, প্রত্যেকেই আমরা এই উম্মতের প্রত্যেকের জবান আল্লাহ দিছে অন্যকে আল্লাহর কথা বলার জন্য। এটা আমাদের সবার জিম্মাদারি, বিশ্বাস করে সবাই। বলো যে আমি তো আপনার মতো পারি না, না আপনি আপনার মতো কোন, আমার মতো ফারণের দরকার নেই। আমিও তো আরেকজনের মতো, যারা সুন্দর সুর দিয়ে বলে, আমি তো হ্যাঁ মতো পারি না। কথা বলেন না কেন? তাইলে আমি তো যারা গর্জন করে বজ্র হুঙ্কারে বক্তব্য দেয়, আমি তো তাদের মতো পারি না, তো এই কারণে আমি বলবো না। কথা বলেন, আমার যেহেতু সুর নাই, আমি একবার মনে আছে সোনাকান্দা মাদ্রাসায় যখন আমি চাকরি করতাম, এক মহিলা তার বাচ্চাকে মাদ্রাসার থেকে নিয়ে গেছে গা। পরে জিগাইছি কেন নিছেন ফোলারে লজিং বাড়ির? কয় ফোলাগার দেখছি সুর নাই, তে মাদ্রাসাত ফুইরা লাভ হইতো না ভবিষ্যতে। এ বলে সুর নাই দেখিয়া ফুইরা লাভ হইতো না, এবারই বুঝছে। এরম বেকুব কি আর আড়ে বাজারে ওঠেনি। তাইলে এই জন্য বললাম আর কি, প্রত্যেকেই আপনি দুই কথা বলতে পারেন, দুই কথাই বলেন। আপনি একটা কথাই ভালো বলেন, একটাই বলেন।